এইটা হলো পাঠান, একবার পাঠান কিন্তু পুরা গরম।
বাইরে স্কুলে তোলা লাগবে না ভাই।
এইটা এটা এটা দরকার নাই, স্ক্রিনে দরকার নেই। এইটা হলো পাঠান। এবার যারা দেখতেছেন আপনারা তাড়াতাড়ি কমেন্ট করেন যে এই গরুটার ওজন কত হইব। মা বোনের আগে কমেন্ট করে দেন যে গরুটার ওজন কত হইব। আমি দেব একবারে লাইভে, আমি দেখাইতেছি। যারা যারা দেখতেছেন কমেন্ট করেন তাড়াতাড়ি।
কিং টু,
কিং টু, কুমিল্লার কিং এটা,
দর্শক, কুমিল্লার
কুমিল্লার কিং
মানে ছোটখাটো একটা হাতির বাচ্চা।
ষাঁড় গরু ওজন এবং দাম দর
তাড়াতাড়ি কমেন্ট করেন, কেন কেন কমেন্ট করছেন না, তাড়াতাড়ি কমেন্ট করেন। আমি দেখাইতেছি কদ্দুর হয়েছে এটা।
ষাঁড় গরু আমরা কেমন আছে বর্তমানে?
এই যে একজনে লেখছে 650 কেজি হইব। আচ্ছা, একজন লেখছে 500 কেজি।
94 কেজি লাইভ
সাই সাই কত কদ্দুর হয়েছে দেখাইতেছি। এই যে সাই কদ্দুর হয়েছে,
বিশাল বড় গরু, বিশাল বড় গরু।
একবার 692, 698।
যখন প্রান্তিক কৃষকের বাড়িতে থাকে 100 ওজনের গরু।
সাই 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 একটু সারে দেন কত দূর সাই।
এই গরুটা 600।
এই 694, 94, 694।
খালি পেটে, খালি পেটে।
খালি পেটে 694, মানে অন্য লাঞ্চ করছে না, লাঞ্চ করলে ওজন আরো বাইরে যাইব, লাঞ্চের পর ওজন বাইরে যাইব। খালি পেটে 694। হানিফ ভাই, এটা নিয়ে আপনার কুমিল্লার কিং, কিং টু, ও কিং ওয়ান আছে নাকি?
এটা কিং টু। জি জি, এটা হচ্ছে কিং ওয়ান। গত বছর চলে গেছে যে কুমিল্লার আমরা এক খামারি বেচছিল, তো এটা গেট আপটা এটার মতো দেখে এটার নাম দিচ্ছিলাম কিং টু।
হ্যাঁ, কিং টু।
জি জি, আপনি দেখেন যে হাইটটা দেখেন, হাইটটা ওদিক দিয়ে দেন না, আমার দেখা যায় না হাইটটা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি আইবরেন, কিং টু দেখতে হলে আইবর তৈব। না না, আপনার দেওয়া যাবে করতে গিয়া গরু কত লম্বা আপনার থেকে।
এটাই তো কইতে, এই যে দেখেন,
আরে কো আপনার লুকি দিলেও দেওয়া যেত, লুকি দেন না কত।
এই যে দেখেন।
এই কিং টু দেখতে হলে আইবর তবে কোন হানিফ এগ্রোতে। স্ক্রিনে যে নাম্বারটা দিছি এই নাম্বারে ফোন দিয়া যোগাযোগ করে আইবরেন, আর আইলে কিন্তু চা ফ্রি। আরে হানিফ ভাই, চা খাওয়াবেন না গরু দেখতে হলে?
জি ভাই, না ভাই, চা কি তো, চা তো দেখা আমার এরা রেডি তাই।
Ready ready ready.
জি
আচ্ছা, এরপরে কোনটা দেখলাম তাড়াতাড়ি আনতে কর না।
আসতেছে।
হানিফ ভাই, এটার কথা নিয়ে কইছেন কুমিল্লার ডন।
হ্যাঁ, এটা কুমিল্লার ডন ভাই।
ভাই নামও তো দিয়েছেন কুমিল্লার ডন পুরা।
হ্যাঁ, এটা কামড় ডনের মতো দেখছেন না, রসি পাতলা লাগাইছি, মানে এডি সব সিরিয়াল আইব।
আচ্ছা, মানে কি মাথা গরম?
এটা এমন কেউ দেখছে না যে ফারান ছাড়া।
এটার ওজনটা কত দূর হইব সাই?
এটা
আচ্ছা আচ্ছা, ভিউয়ার যারা আপনারা দেখতেছেন আপনারা একটু কমেন্ট করে কনসে কত দূর হইব এটার ওজনটা। আমি এক্ষুনি যাইতেছি আপনারা।
খালি পেটে 670 কেজি আছে খালি পেটে।
কত দূর হয়েছে? 670 খালি বেড়ে,
জি,
670 খালি বেড়ে। ডন, ডনের অবস্থা চান। এই ডন, এই হলো ডন। হানিফ ভাই, এটার জাতটা কিতা কইছেন?
এটা পিওর ব্রিডের একটা 100% শাহিওয়াল আর কি, 100% শাহিওয়াল, 100% শাহিওয়াল।
100% সাহিওয়াল।
এটা আমাদের এখানে আছে 3 বছর আজকে 3 বছর।
হ্যাঁ, 3 বছর।
এটা রিসেন্টলি সাইড দাঁত হয়েছে। আপনি দেখেন যে গরুটার চামড়াটা দেখেন
ভাই, এটা কি লাইভ ওয়েটে বেচবেন নাকি না?
না, এই গরু তো লাইভ হয় ভাই অসম্ভব, ঠিক আছে আর কি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, পছন্দ করতে হইব আইয়া।
পছন্দ করতে হইব আগে, দেখতে হইব, দেখার পরে পছন্দ।
হ্যাঁ, মনে করেন আমি কাস্টমার, দামটা কর না কত আইতে হইব, আইতে হইব, আইতে হইব।
ওই ভাই আপনি হইলো হ্যাঁ আইতে হইব, কারণ আপনি দেখেন যে গরুর হাইট দেখেন, ঠিক আছে, গরুর
আচ্ছা ভিউয়ার যারা আপনারা দেখতেছেন আপনারা আইয়েন। হ্যাঁ আচ্ছা, সাই সাই, এটা ছুটি লেগে আপনারা দেওয়া জানি সাই।
সুর দেখেন, যেগুলো তো মোবাইলে ভাই আপনার
কই আপনারা তো দেয়া জানা ছুটি লেগে
মোবাইলে আছে 5.5 ইঞ্চি, এত বড় গরু আপনি কেমনে দেয়?
এই তো আর মোবাইলে কেমনে আইব এটা? সাইতে সরাসরি আইতে ভিউয়ার, আপনারা আমি যতই কই হুদা কইয়ে লাভ নাই, আপনারা সরাসরি আইতে হবো। আইয়া হানিফ এগ্রোতে কিতা কিতা আছে, কিং টু এর ডন সব আছে হানিফ এগ্রোতে।
আরো আছে, আরো আছে, আছে, বাড়িব, একটু অপেক্ষা করো।
আর কিতা কিতা আছে ভাই? বাড়াবো, একটা একটা করে বার করবেন, ঠিক আছে? ওকে, এটা লই যান। লাইভ ওয়েটে উঠছে কুমিল্লার বাদশা
সরাসরি লাইভে দেখার চেষ্টা করবো। লাইভ কেমন আছে?
ভাই, মানে একবারে চামড়ার কালার টালার মিলাইয়া অন্যরকম, মানে জিম করা গরু কইছিলাম না এর আগের ভিডিওতে, এইটা জিম করি না গরু।
ঠিক আছে, 636 কেজি।
এটা কদ্দুর হইতাছে এই ওজনটা, এটা আপনারা দেয়। হানিফ কদ্দুর হইব এটা?
এটা আছে এখন 636 খালি পেটে।
খালি বেড়ে 636, 36, 36 লাফালাফি করতেছে। ঠিক আছে ভাই।
নামাই খাট দাও,
ভাই এটি করলাম অরিজিনাল করুন না, এটি করলাম আট করুন না। হানিফ এগ্রোতে আইলে এরকম আট সুন্দর সুন্দর আট পাইবেন।
নিচে খাট করাও, নিচে খাট করাও, নিচে খাট করাও।
করলাম না একবার জিম করুন না গরু, অস্থির অস্থির।
হইছে, ছেড়ে দাও।
হানিফ ভাই এরকম বডি বিল্ডার গরু কয়টা আছে আপনার কাছে?
এরকম আলহামদুলিল্লাহ আমাদের এখানে প্রায় 100টার মতো গরু আছে
100টা গরু আছে এরকম বডি বিল্ডার।
এরকম।
I মাশাল্লাহ মাশাল্লাহ, মানে আপনারা হানিফ এগ্রো তাইলে মাশাল্লাহ করলাম কইতে ভাই, একবার ঢুকতে বাড়াইতে মাশাল্লাহ কনসার উপায় নাই। আর কি ডিসপ্লে দেন, ডিসপ্লে ডিসপ্লে ঈদের সময় আইয়া কাস্টমার।
এটা ডিসপ্লে। হ্যাঁ হ্যাঁ, ঈদের সময় বা এখন যারা আসতে আছে বলে যে ভাই এগুলো একটু বাইর করে দেখান, এইভাবে আমরা বাইর করে দেখাবো, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, বাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এয়ারপোর্টটি তাড়াতাড়ি এত না, আমার ভিউয়াররা তো অপেক্ষা করতে, এই যারা ভিডিওটা দেখতেছেন আপনারা আবার ভিডিও কাটতে অন্য ভিডিও যাই না, পুরোটা ভিডিও চান, সব দিকে করে দেওয়া আপনারা। এই তিনের পরে আরেকটা আছে 4 নাম্বারটা।
হ্যাঁ, 4 নাম্বার।
হ্যাঁ ভাই নামান নামান, এটা ঠান্ডা নেই, ঠান্ডা। এটা কি সান কপাল,
সাইরা দিলে সব দিয়ে করো। এই দেখছেন নি?
পুরো মডেল, এটা মডেলিং করতেছে, পোজ দিছে ছবি তোলানোর লাগে।
জি, এই যে দেখছেন নি, মাশাআল্লাহ দিলে গরুর বডি,
হ্যাঁ একবার মালিক গেছে এত গরু আটা শুরু করে দিছে, একবার কইলাম না জিম করি না গরু এটি।
গরুর বডি দেখছেন নি? এগুলা করতে সময় লাগে, বুঝলেন নি? তো
ভাই কয়দিন হয়েছে আপনার খামার এটা?
এটা আমার এখানে 2 বছর।
2 বছর, মাশাল্লাহ। ঠিক আছে আবার বাইন্দালান ভাই, এটা বাইন্দালান। সাইডটা বাইন্দা রাখছে। এবার আছে লাল বাহাদুর। ভাই হানিফ ভাই, এটার নামটা লাল বাহাদুর কি রে?
এটা লাল বাহাদুর রাখার কারণ হয়েছে এটা রেড চিটাগাং। রেড চিটাগাং বলতে যারা গরু চিনে বা যারা গরু বোঝে তারা কইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
এটা দেখেন যে আপনার এই নাকের ইয়া লাল, চোখ লাল, শিং লাল, খুর লাল, তাহলে সব লাল।
হ্যাঁ, সব লাল।
এটার ওই যে চিটাগাং একটা জাত আছে রেড চিটাগাং, কেউ কয় যে হাসা,
হাসা কে কয় রেড চিটাগাং? হ্যাঁ, ওই হাসাটা মানে হোয়াইট কালারটার হাসা, এটার ভিতরে হাসা আছে।
হ্যাঁ কেউ কয় রেড চিটাগাং এরকম আর কি। হ্যাঁ, হোয়াইট কালার হাসা না, এটার মধ্যে হাসা কয়। হ্যাঁ, মানে যদি নাক চোখ কান শিং খুর এক কালার থাকে তাহলে এটাই হাসা আর কি।
হ্যাঁ হ্যাঁ, হাসা
তো আবার অনেকে এটা রেড চিটাগাং বলে, তো যার কারণে আমরা নামটা ছিল লাল বাহাদুর।
রেড।
যেহেতু হ্যাঁ রেড হাসা, যে রেড চিটাগাং যেহেতু লাল হাসা আর কি।
লাল বাহাদুর, ঠিক আছে ভাই।
হ্যাঁ,
এরপর আরেকটা দেখাবেন, এরপর এটা কোনটা আইবো?
এটার ওজনটা চাই আলাম।
হ্যাঁ, ওজনটা কত রয়েছে?
খালি পেটে আছে এখন 602 কেজি।
602 কেজি
খালি পেটে সকালে খাবার দিছি।
খালি পেটে এখন। আর দুপুরে কোন সময় খাইবো?
এই একটু পরে দেবো আর খানা।
একটু পরে খানা দিবেন, ঠিক আছে।
পাঠান,
এই কিন্তু কষ্টের বিষয় হলো পাঠানো হলাম ব্যাস হয়ে গেছে ভাই, ব্যাস হয়ে গেছে না এটা?
হ্যাঁ হ্যাঁ, পাঠান ব্যস্ত হয়ে গেছে।
বেচা হয়ে গেছে।
নোয়াখালীর আমার এক বড় ভাই সৌদি আরব প্রবাসী, উনি নিয়ে গেছেন।
হ্যাঁ, এই
কত ভাই?
এরা দামটা হাইট থাক, কারণ যেহেতু কোরবানির জন্য নিছেন।
হ্যাঁ,
গত বছরও উনি আমাদের থেকে বড় গরু নিছে, এই বছরও সর্বপ্রথম উনি পাঠান পাঠানের মতোই, হ্যাঁ মানে পুরো আউল এলা
আচ্ছা আচ্ছা ভাই, সেরাও অস্থির অস্থির, একবারে পাঠানোর মতো
পাঠান, কুমিল্লার পাঠান হানিফ ভাইয়ের
কুমিল্লার পাঠান।
ভাই। এটার নামটা কি দিচ্ছেন?
এটার নাম জি সিংহরাজ ভাই।
সিংহরাজ।
জি সিংহরাজ।
সিংহরাজের ওজন কত রইব?
সিংহরাজের ওজন আছে 562 কেজি খালি পেটে।
562। আপনি কি ভাই কম করনি? অন্যরা তো ভাই আরো বাড়াই বাড়াই করতে মনে হয়
অন্যরা বাড়াই করতে, আমার তো স্কেল আমি বাড়াই করতাম পাইলাম না।
স্কেলে। আচ্ছা আচ্ছা, কদ্দুর আছে চাই?
ডাইরেক্ট সরাসরি
562 কেজি।
একবার 562, 562।
কেজি আছে। আমার কাছে স্কেল না থাকলে কইলো কি 700 কেজি 750 কেজি, তো লাভ হইব কিতা ভাই?
হ্যাঁ ভাই, আপনার খামারের সব মডেলটা তো খাড়া করে দিচ্ছেন রে। আচ্ছা, কয়েকটা কয়েকটা দিচ্ছেন।
না সব না, কিছু আর কি, সব কয়েকটা আনছে আর কি।
আচ্ছা, এরকম সাইজের কয়টা আছে ভাই?
এরকম সাইজের প্রায় 100 গরু আছে আমার এখানে।
মাশাল্লাহ, 100 গরু আছে। তাহলে আমার একটু কন যে যারা ভিডিও দেখতেছে স্ক্রিনে দেওয়া নাম্বারে তো ফোন দিয়ে আইবো, আর একটু আওয়ার যে সহজ সিস্টেমটা একটু করবেন নি কেমন?
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর শহর সিস্টেমে যদি কুমিল্লা শহর থেকে আসে তাহলে কোটবাড়ি, বিশ্ব রোড, কোটবাড়ি, কালীর বাজার, কালীর বাজার করে দনুয়াখালা, দনুয়াখালা পশ্চিম দিকটার গ্রামটাই বড়হাতুয়া। আর এই দিক দিয়া চিনি, হ্যাঁ কালীর বাজার দনুয়াখালা, হ্যাঁ হ্যাঁ লই আইব যে বড় হাতুয়া, হ্যাঁ দনুয়াখালার পরের গ্রামটাই আর বড় হাতুয়া, বড় হাতুয়া।
মানে কোটবাড়ি কালীর বাজার তো মানুষের চিনেই, কোটবাড়ি কালীর বাজার কইলে মানুষে সিএনজি ড্রাইভার লই আইব। এই কালীর বাজার কইতে হইব বড় হাতুয়া, দন্যাখোলা বড় হাতুয়া। হ্যাঁ, দন্যাখোলার পরে গ্রামটা তো আপনার বড় হাতুয়া।
আর যদি ঢাকা সিটাং হাইওয়ে দিয়ে আইয়ে তাহলে নিমসার এবং কাবিলা যে বাস স্টেশন, তরকারি বাজার বা কাবিলা বাজার, ওইখানে নামলে রাস্তার দক্ষিণ পাশে 3 কিলোমিটার, মাত্র 3 কিলোমিটার।
হ্যাঁ হ্যাঁ, ওই যে নিমসা তরকারি বাজারটা যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাবিলা বাজার, মাত্র 3 কিলোমিটার। মানে এন দিয়ে অটো সিএনজি সব তো চলে, যাতায়াত ব্যবস্থা কোনো সমস্যা।
সিএনজি সব চলে, যাতায়াত অত্যন্ত ভালো।
আচ্ছা আচ্ছা, তাই আর যদি কুমিল্লা জেলার বাইরে থেকে কেউ আইয়ে এই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করলে ভাই?
জি ফোন দিয়ে যোগাযোগ করলে আসবে, বা আমাদের ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, হানিফ এগ্রো সার্চ করলে পাওয়া যাইব, ওইখানে আমাদের লোকেশন দেওয়া আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
আর তাছাড়া ফোন করলে তো কন্টিনিউ আসতে পারবে। আর সহজ ঠিকানা নিমসার কাঁচা বাজার, এটা দেখা যাচ্ছে বাংলাদেশের ভিতরে সর্ববৃহৎ একটা বাজার।
বাজার, হ্যাঁ হ্যাঁ,
ঢাকা চিটাং হাইওয়েতে যে কোনো বাসেই ওঠক, আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসুক, নিমসার বাজার থেকে 3 কিলোমিটার দক্ষিণে নিমসার বাজার এসে বললে বলছে বড় হাতুয়া গরুর খামারে যাবো, হানিফ এগ্রো।
হুম হুম, হানিফ এগ্রো, হ্যাঁ এটা তো ব্র্যান্ড হয়ে গেছে হানিফ এগ্রো।
না এটা আমি বলতে পারি না, চেষ্টা করতে আছি আর চেষ্টা করতে আছি আর কি।
না আমি জানি ভাই, সবাই চিনে মাশাল্লাহ, সবাই চিনে। ঠিক আছে, আমি তো অনেক খামারে যামু আরো গেছি, ঠিক আছে, সবাই চিনে মাশাল্লাহ।
জি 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 বিদায় নেবেন।
তো ভাই তাহলে বিদায় নেই। হ্যাঁ,
আর দেখা গেছে যে গত বছর কুমিল্লা শহর থেকে, বিশেষ করে কুমিল্লা শহর থেকে অনেকে আসছিলেন বড় গরুর জন্য, কারণ গত বছর আমাদের এখানে অল্প কিছু গরু বড় গরু ছিল, হ্যাঁ এরকমই ছিল।
হুম হুম হুম, গত বছর মানে 30-40টা ছিল নাকি?
তো এগুলো দেখছে প্রথমেই বিক্রি হয়ে গেছিলো।
হ্যাঁ হ্যাঁ,
তো অনেকে আইসা হতাশ হয়ে ফিরে গেছেন। তাদের উদ্দেশ্যে বলতে চাই, দেরি না করে আমাদের খামারে আসেন, ভিজিট করেন, আপনার পছন্দ গরুটা এখনই বুকিং দেন। অলরেডি আমাদের পাঠান বেচ হয়ে গেছে, এটা হ্যাঁ নোয়াখালী চলে যাবে, এটা নোয়াখালী বেচছি, ঠিক আছে?
পাঠান ব্যাচ হয়ে গেছে। হ্যাঁ, নোয়াখালী, কুমিল্লার পাঠান নোয়াখালী দেবো।
জি নোয়াখালী, নোয়াখালী যাবে।
আর ইনশাল্লাহ কুমিল্লার চোখের ভিডিও আপলোড দিলে বোধহয় ঠেলার লগে ব্যাচ হয়ে যাবো ভাই ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। কারণ আপনি দেখেন যে আমার এখানে এই ক্যাটাগরি প্রায় 100 গরু আছে, ঠিক আছে?
ভাই কুমিল্লার মানুষ শেয়ার দিতে হবো, ভিডিওটা শেয়ার দিতে হবো। হ্যাঁ
তো আপনি যদি এগুলো পছন্দ না করেন আর কই পছন্দ করবেন?
হ্যাঁ, অবশ্যই এটাই তো।
এগুলো যদি পছন্দ না আর কই পছন্দ করবেন? 100টা চাই আপনি একটা নিবেন, এখন সুযোগ আছে।
হ্যাঁ ভাই, আমার একটা রিকোয়েস্ট আছে ভাই, অন্যান্য বাজারে বা খামারে যে রেট রাখবো আপনি ভাই তুলনামূলক একটু কমাই রাখেন ভাই, ঠিক আছে?
জি ভাই বলেন। জি অবশ্যই। আমার থেকে বিগত দিনে যারা গরু নিছে কুমিল্লা শহরে, তারা প্রায় অনেকেই আমার সাথে অলরেডি কথাবার্তা চলতে আছে, আসতে আছে, ফোনে কথা চলতেছে, আমার থেকেই নিব।
হ্যাঁ,
কারণ আমি জি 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 কারণ আমি অন্য থেকে একটু কমে রাখি রেটটা, এবছর চাবো যে আরো একটু কম করে রাখার জন্য।
এটা রিকোয়েস্ট আর কি ভাই আমরা। হ্যাঁ, কুমিল্লার মানুষ যদি আপনার এখান থেকে নিতে পারে। ধন্যবাদ ভাই, তাহলে বিদায় নেই।
জি তো এটা আপনার মাধ্যমে, আপনার চ্যানেল আর দর্শকদের মাধ্যমে রিকোয়েস্ট, আপনার কোরবানির গরু বা আপনার যদি খামারের জন্য নিতে চান আসতে পারেন। যদি একবার আসবেন, দেখবেন, পছন্দ হইলে আল্লাহর হুকুম হলে তখন নিবেন। একটা চা খাওয়ার দাওয়াত রইল।
ধন্যবাদ ভাই, গেলাম, হ্যাঁ, আল্লাহ হাফেজ।
জি ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ভিউয়ার যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন সবাই অনেক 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 ধন্যবাদ। সবাই ভিডিও শেয়ার করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন, সুস্থ রাখবেন। আল্লাহ হাফেজ।